একেবারে জনগণের কবি, আলপথে মেঠো পথে লিখতেন। তার একটা কবিতা ছিল, হিন্দু ইয়া মুসলমানों के এহসাসাত কো মত ছেড়িয়ে, হিন্দু বা মুসলমানের আবেগকে নিয়ে খেলা করো না, হিন্দু আর মুসলমানের লড়াই লড়িও না। যদি লড়তে হয় তাহলে বেকারের বিরুদ্ধে লড়ো, যদি লড়তে হয় অশিক্ষার কুশিক্ষার বিরুদ্ধে লড়ো, গরিবের বিরুদ্ধে লড়ো, নিজের মাথার উপর যাতে ঠাঁই হয় সেই বাসস্থানের দাবি নিয়ে লড়ো, যাতে কাজ পায় লোকেরা, যাতে যারা চুরি করেছে দুর্নীতি করেছে সেই দুর্নীতিবাজরা জেলে যায়, সেই লড়াই লড়ো। আমরা আপনাদের কাছে এই কথাই বলছি, আপনাদের সমর্থন নিয়ে এখানে যারা এসছেন তারা সব নয়, আপনারা ফিরে যাবেন, প্রত্যেককে অন্তত দশ জনকে বলতে হবে এই বার্তা। ছাব্বিশের লড়াইয়ের শুরু এখান থেকে হোক। এক একজন দশ জনকে গিয়ে বলবেন, বলবেন বলবেন সবাই। এই বার্তা গ্রামে গ্রামে রটে যেতে হবে, পাড়ায় মহল্লায় বস্তিতে কলোনিতে লড়ে যেতে হবে। আমরা একা নই। ওরা দেখায় লাল ঝান্ডা ছোট হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, একা হয়ে গেছে। এই ব্র্যাগেট প্যারেড গ্রাউন্ডে লাল ঝান্ডা ছাড়া কারুর বাপের তাকত নেই যারা লাল ঝান্ডা ছাড়া এখানে ব্রিগেডে ভরাতে পারে। এখানে শক্তি প্রদর্শন করলে হবে না, নিজের পায়ের তলার মাটিটাকে শক্ত করতে হবে, মাথা উঁচু করে দাঁড়াতে হবে। আর সে লড়াই আমরা লড়ব। লড়বেন? হবে লড়াই, একসঙ্গে হবে, পেছনে হবে, হবে লড়াই। ইনকলাব।
আমরা সমাবেশের পক্ষ থেকে মোহাম্মদ সেলিমকে অভিনন্দন জানাচ্ছি আমাদের চারটি সংগঠনের পক্ষ থেকে। এখন একটু বসুন।